আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আমাদের অনেক সময় credit card থেকে নগদ টাকা উত্তোলনের প্রয়োজন পড়ে। হাতের কাছে এটিএম বুথ না থাকলে টাকা তোলার জন্য অনেক দূরে যেতে হয়। আবার বেশি দূরে হওয়ার জন্য অনেক সময় চাইলেও নগদ টাকা তোলা সম্ভব হয় না। আবার চার্জের বিষয় তো আছেই। সেক্ষেত্রে সহজ সমাধান হতে পারে Add Money. আপনি আপনার ক্রেডিট কার্ডের ব্যালেন্স অ্যাড মানির মাধ্যমে বিকাশ, রকেট, নগদের মতো এমএফএস এ ট্রান্সফার করতে পারেন। টাকা ট্রান্সফার হয়ে গেলে নিকটস্থ যে কোনো এজেন্ট পয়েন্ট থেকে সহজেই তুলে নিতে পারেন। এখন প্রশ্ন হলো, হাতের নাগালে পাওয়া এই সহজ সার্ভিসটি নিতে আপনার কি কোনো খরচ হবে বা চার্জ দিতে হবে? হ্যাঁ, হবে। দেশের অধিকাংশ bank অ্যাড মানির জন্য ট্রান্সফার করা টাকার উপরে ওয়ান পার্সেন্ট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত চার্জ করে, সাথে ফিফটিন পার্সেন্ট ভ্যাট। যেমন কোনো bank যদি ওয়ান পার্সেন্ট রেটে চার্জ করে, তাহলে দশ হাজার টাকা ট্রান্সফারে এই রেটে একশো পনেরো টাকা ভ্যাট সহ চার্জ হবে। তবে অল্প কয়েকটি bank আছে যারা অ্যাড মানিতে চার্জ করে না বা কিছু এমএফএস এ চার্জ করে না। ব্যাংকগুলো হলো Dutch Bangla bank, Midland bank, Shimanto bank, মেঘনা bank, United Commercial bank. Dutch Bangla bank, এই ব্যাংকের যে কোনো ক্রেডিট কার্ডের টাকা যে কোনো এমএফএস এ ফ্রি ট্রান্সফার করতে পারবেন, এর জন্য কোনো চার্জ প্রযোজ্য হবে না। মিডল্যান্ড bank, এই ব্যাংকের ক্রেডিট কার্ডের টাকা যে কোনো এমএফএস এ ফ্রি অ্যাড করতে পারবেন, এর জন্য তারাও কোনো চার্জ করে না। সীমান্ত bank, এই ব্যাংকের ক্রেডিট কার্ডের ব্যালেন্স যে কোনো এমএফএস এ ফ্রি অ্যাড করতে পারবেন, এক্ষেত্রেও এই bank কোনো চার্জ করবে না। মেঘনা bank, এই ব্যাংকের ক্রেডিট কার্ডের ব্যালেন্স আপনি যে কোনো এমএফএস এ ফ্রি অ্যাড করতে পারবেন, তবে আনলিমিটেড না। প্রতি ক্যালেন্ডার মান্থের প্রথম তিনটি Add Money ট্রানজেকশন ফ্রি করতে পারবেন। তিনটির বেশি Add Money করলে ন্যূনতম পঞ্চাশ টাকা অথবা পয়েন্ট ফাইভ পার্সেন্ট সাথে ফিফটিন পার্সেন্ট ভ্যাট এই রেটে চার্জ হবে। ইউনাইটেড কমার্শিয়াল bank, এই ব্যাংকের ক্রেডিট কার্ডের ব্যালেন্স আপনি ইউপেতে ফ্রি অ্যাড করতে পারবেন। অন্যান্য এমএফএস যেমন রকেট, বিকাশ, নগদে চার্জ প্রযোজ্য হবে। Add Money করা ব্যালেন্স উত্তোলনের লিমিট এবং চার্জ আপনার এমএফএস অ্যাকাউন্টের ফিচার অনুযায়ী নির্ধারিত হবে। ভিউয়ার, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।